অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভেরিফাইড ফেসবুক পেজের নিরাপত্তা নিয়ে বড় প্রশ্ন। দেখুন, ইনফোতে লেখা রয়েছে সর্বভারতীয় সাধারণ সম্পাদক, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। অন্যদিকে বায়োতে সর্বভারতীয় সাধারণ সম্পাদক লেখা থাকলেও উধাও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। গোটা ঘটনায় ইতিমধ্যেই মেটা কর্তৃপক্ষকে আইনি নোটিশ পাঠিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিভাবে ও কেন অভিষেকের পেজের নিরাপত্তা বিঘ্নিত হল, সাত দিনের মধ্যে উত্তর চেয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী সঞ্জয় বসু নোটিশে উল্লেখ করেছেন, ফেসবুকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফেসবুক পেজটি ভেরিফাইড। পেজের প্রায় পঁচিশ লক্ষ ফলোয়ার। সেখানে বায়োতে লেখা ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভার সদস্য, সর্বভারতীয় সাধারণ সম্পাদক, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। অভিযোগ, এগারোই ফেব্রুয়ারি বেশ কয়েকজন দেখতে পান অভিষেকের বায়োতে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস লেখাটি নেই। এরপরেই মেটার গ্রিভেন্স অফিসার অমৃতা কৌশিককে চিঠি পাঠান অভিষেক।
যেখানে গন্ডগোল আছে সেই জায়গাটাতে তো ওনার আইনজীবী আইনি নোটিশ দিয়েছেন এবং তার কপি আপনাদের কাছেও চলে গিয়েছে। এ ব্যাপারে বাড়তি তো কিছু বলার নেই।
হঠাৎ কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পেজ থেকে তৃণমূল কংগ্রেস শব্দ মুছে দেওয়া হলো তা নিয়ে রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে। রণজয় মুখোপাধ্যায়ের রিপোর্ট, NKTV Bangla.